আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
মোহতারাম, আমরা আরেকটি প্রশ্ন আপনার কাছ থেকে নিচ্ছি। এই প্রশ্নটি পাঠিয়েছেন আমাদের আরেকজন বোন। উনি জানতে চেয়েছেন যে সেজদা অবস্থায় জমিন থেকে যদি পা উপরের দিকে উঠে যায় তাহলে নামাজ ভেঙে যাবে কিনা, এই বিষয়টি।
জি, এটা একটা প্রশ্ন। সাধারণত অনেক ফকিহ লিখেছেন সাজদা অবস্থায় যদি দু পা একই সাথে জমিন থেকে উঠে যায় এবং এত পরিমাণ সময় উপরে থাকে যে পরিমাণ সময়ে একটা রোকন আদায় করা যায়, যেটাকে অনেক সময় তিন তাসবিহ বলা হয়, এই পরিমাণ সময় দুই পা একই সাথে থাকে তাহলে সালাত ভেঙে যাবে।
উপরে উঠে
তাদের দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাজদা হবে 7 অঙ্গের উপরে, দুই পা, দুই হাত, দুই হাঁটু, 6টা, এবং মাথা, নাক এবং কপাল সহ মাথা। এই 7 অঙ্গের দুটোই উপরে উঠে গেল, কাজে সাজদা নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়ে গেল।
এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে, জরুরি প্রয়োজনে আঙুল নাড়ানো কোনো দোষ নেই। আমরা অনেকে মনে করি সাজদায় যে বা পায়ের ডান পায়ের বুড়ো আঙুল
নড়লে হবে না, এভাবে একটা কথা আছে।
কোথাও ঠিক না। পায়ের আঙুল নড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙুলগুলো কেবলামুখী করতেন, পায়ের মানে গোড়ালিটা মিলিয়ে নিতেন। এগুলো করতে যেয়ে কিছু নড়তে চড়তে পারে, কিন্তু দুটো পায়ে একই সাথে যেন উপরে উঠে না থাকে।